প্রিয় হাজরিন, আজকের বিষয় হচ্ছে সবর, ধৈর্য। সবর এটা আরবি শব্দ, এটা অর্থ হচ্ছে ধৈর্য ধারণ করা। পারিভাষিকভাবে হচ্ছে বিপদে, মুসিবতে, কষ্ট, ক্লেশে, দুঃখ, দুর্দশায়, কঠিন সময়ে, ভালো সময়ে, দুরাবস্থায়, যত কঠিন সময় আসুক না কেন আর যত উত্তম সময় আসুক না কেন, সর্বাবস্থায় আপনাকে ধৈর্যের মাধ্যমে জীবন অতিক্রম করার নাম ওই সবর। যেটা বলেন আল্লাহু আকবার। তো আজকে আলোচনা হবে সবর নিয়ে, ধৈর্য নিয়ে। আল্লাহ তাআলা ধৈর্য সম্পর্কে কোরআনুল কারীমে বলছেন সূরা বাকারার 153 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন, ঈমানওয়ালো, তোমরা সাহায্য চাও, আমার কাছে সাহায্য চাও নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার কথা বললেন। আর ধৈর্য এবং নামাজের মাধ্যমে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে যে অবস্থায় থাকবেন সে অবস্থায় ধৈর্যের পরিচয় দিয়ে আল্লাহর কাছে যদি আমরা সাহায্য চাইতে পারি, আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ওই ধৈর্যশীলদের সাথেই থাকবেন। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আপনার দুঃখ, কষ্ট, মুসিবত, দুরবস্থা, যেমন দুরবস্থা, যেমন কঠিন সময় আসুক না কেন, ধৈর্য ধরতে হবে, নামাজের মাধ্যমে সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। তাহলে আল্লাহ থাকবেন আপনার সাথে। আর আল্লাহ যার সাথে থাকবে তার কোনো সমস্যা দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ধৈর্যের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, বলি আমিন। আমার বন্ধুগণ, আমি অতিরিক্ত বিশ্লেষণ করব না, যেহেতু জুমার দিনের এই সময়টুকু অল্প সময়, অল্প সময়ে মোটা দাগে কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বলবো। শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের 200 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ঈমানওয়ালা, ধৈর্য ধারণ করো। বাতিলদের সাথে মোকাবেলার সময় হকের পক্ষে ধৈর্যের মাধ্যমে অটুট অবিচল থাকো। ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ঈমানওয়ালা, ধৈর্য ধারণ করো, ধৈর্যশীল হয়ে যাও, সবরকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। আর বাতিলদের সাথে মোকাবেলা করার সময় বাতিলদের আঘাত, বাতিলদের প্রতিবাদ, বাতিলদের শক্তি, বাতিলদের বিরুদ্ধে লড়তে গিয়ে তুমি যদি দুর্বল হয়ে যাও, সেখানে তুমি ধৈর্য ধারণ করো। তুমি যদি বাতিলদের সাথে লড়তে গিয়ে মুসিবতে পড়ে যাও, তুমি ধৈর্য ধারণ করো। বাতিলদের সাথে লড়তে গিয়ে যদি কিছুটা আঘাত প্রাপ্ত হও, রক্তাক্ত হও, মাইর খাও, তারপরেও তুমি ধৈর্য ধারণ করো। ধৈর্যের মাধ্যমে তুমি অটুট অবিচল থাকে সামনের দিকে অগ্রসর হও, আর আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? এই যদি হয় ধৈর্যশীলদের আমল, আল্লাহ তাআলা বলছেন, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফল কাম হবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা তো সবাই চাই সফল কাম হওয়ার জন্য। আল্লাহ আমাদের সবাইকে সফল কাম, কামিয়াবি দান করুন, বলি আমিন। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অন্য আয়াতে বলেন, ফাসবির আলা মা ইয়াকুলুনা ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলাল গুরুব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, তোমরা ধৈর্য ধারণ করো, যে যাই বলুক, যে যাই করুক, আপনাকে যত কঠিন কথা বলুক, আপনি দ্বীনের কাজ করছেন, আপনি ধর্মের কাজ করছেন, আপনি ইসলামের কাজ করছেন, আপনি আল্লাহর কাজ করছেন, আপনি আল্লাহর দিকে যেতে চান, সমাজকে আল্লাহর দিকে নিয়ে যেতে চান, জাতিকে আল্লাহর দিকে নিয়ে যেতে চান, জাতিকে দুনিয়ার কল্যাণ এবং পরকালীন মুক্তির ব্যবস্থা আপনি করে দিতে চান, এটা করতে গিয়ে আপনার যত বাধা আসে, যত কটু কথা শুনতে হয়, যত বাঁকা কথা শুনতে হয়, সব কিছু শুনে আল্লাহ বলছেন, ধৈর্য ধারণের মাধ্যমে তুমি তাসবিহ পাঠ করো, ধৈর্যের মাধ্যমে তুমি তাসবিহ পাঠ করো, জিকির করো, সকাল সন্ধ্যা তুমি আল্লাহ তাআলাকে স্মরণ করো। জোরে বলেন আল্লাহু আকবার।
যত মুসিবত, যত কঠিন কথা, যত বাঁকা কথা, যত কটু কথা বাতিলদের পক্ষ থেকে শুনবেন, এগুলো কানে নেওয়ার দরকার নাই। হিংসুকদের, বিদ্বেষকারীদের বিদ্বেষ থাকবে, হিংসুকরা হিংসা করে করে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, আর আপনার গন্তব্য ঠেকাতে পারবে না। শুধু তাই নয়, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াযকুর আবদানা দাউদ যাল আইদ ইন্নাহু আওয়াব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, তুমি ধৈর্য ধারণ করো, তোমরা ধৈর্য ধারণ করো, যে যাই বলুক না কেন, ওই যে আমার বান্দা, আল্লাহ তাআলা বলছেন, ওই যে আমার বান্দা দাউদ আলাইহিস সালামের দিকে তাকাও। জোরে বলেন আল্লাহু আকবার। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ কত কঠিন কঠিন পরীক্ষা করলেন। ওই কঠিন পরীক্ষার সময় তিনি আল্লাহর উপর নির্ভরশীল হয়েছেন, কোন বাতিল শক্তির উপরে নির্ভরশীল হয় নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামের কথা বললেন, দাউদ আলাইহিস সালামের উপমা দিচ্ছেন, দাউদ আলাইহিস সালামের কঠিন পরিস্থিতির কথা বলছেন, দাউদ আলাইহিস সালামের কঠিন সময়ের কথা স্মরণ করে দিয়ে বলছেন, যাও দেখো দাউদ আলাইহিস সালামের দিকে, হে রাসূল দেখো, ও জাতি, ও আমার গোলামেরা, ও আমার নবীর উম্মতেরা দেখো, দাউদ আলাইহিস সালাম কত কঠিন সময়ে উপনীত হয়ে গিয়েছিল। ঠিক সেই মুহূর্তেও তিনি এত কঠিন দুরবস্থায় কঠিন সম্মুখীন হওয়ার পরেও তিনি কারো কাছে নির্ভরশীল হয় নাই, কারো কাছে মাথা নত করে নাই, কোন দুনিয়ার শক্তির কাছে তিনি নির্ভরশীল হয় নাই, একমাত্র উপরের শক্তি আল্লাহর কাছে নির্ভরশীল হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কাজেই আমাদের উপরে পরীক্ষা আসবে, ধৈর্য ধারণকারীদেরকে সুসংবাদ দিচ্ছেন। যতই পরীক্ষা আসুক, পরীক্ষা হচ্ছে ধৈর্যশীলদের জন্য, ইমানদারদের জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়া, ক্ষুধা দিয়া, ফসল ফলাদির ক্ষতি দিয়া, বিভিন্নভাবে আল্লাহ তাআলা সম্পদের নোকসানি দিয়া, ক্ষতি দিয়া আমাদেরকে আল্লাহ পরীক্ষা করবে। পরীক্ষা করার পরে আল্লাহ তাআলা সুসংবাদ দিচ্ছেন, সাবিরিন। ওই সমস্ত ধৈর্যশীলরা সম্পদ হারাবে, ভয় ভীতির মধ্যে থাকবে, আতঙ্কের মধ্যে থাকবে, ক্ষুধার জ্বালায় পীড়িত হবে। আমার বন্ধুগণ, কঠিন সময়েও তারা যদি আল্লাহর উপরে ধৈর্যশীল হয়, ধৈর্য ধারণ করে, নামাজ পড়ে, জিকির করে, রোজা রেখে, তাসবিহ তাহলিলের মাধ্যমে আল্লাহকে স্মরণ করে, ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা ওই সমস্ত ধৈর্যশীলদেরকে সুসংবাদ দিচ্ছেন, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। যাও, ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। ধৈর্যশীলদেরকে সুসংবাদ, তাদের সাথে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, জান্নাতে মোলাকাত হবে, তাদের জন্য জান্নাত। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্যশীলদের সাথে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন, বলি আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা উপমা দিচ্ছেন ধৈর্য কেমন হওয়া উচিত, যে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালামের উপমা দিচ্ছেন। আল্লাহ তাআলা সূরা সাফফাতের 102 নং আয়াতের মধ্যে ঘোষণা করেন। আল্লাহ তাআলা বলছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমে সূরা সাফফাতের 102 নং আয়াতে, ইসমাঈল আলাইহিস সালাম যখন ওনার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এমন একটা বয়সে উপনীত হলেন, বাবার সাথে একটু কাজ করবেন, বাবার সাথে একটু কাজে যাবেন, একটু কাজে সহযোগিতা করবেন। এমন সময়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্ন দেখাচ্ছেন। কি স্বপ্ন দেখাচ্ছেন? যদিও এটা কুরবানির দিকের আলোচনা, কিন্তু সবরের ক্ষেত্রে এই আয়াতটা হচ্ছে উপমা। আল্লাহ তাআলা বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্ন দেখালেন। এই স্বপ্নের কথা ইসমাঈল আলাইহিস সালামকে বললেন, ওগো আমার বাবা, ওগো আমার বৎস, শোনো, আমি একটা স্বপ্ন দেখেছি, তোমাকে জবাই করতেছি, কুরবানি করতেছি। জোরে বলেন আল্লাহু আকবার। ইসমাঈল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক মেরে বলেন, ওগো আমার বাবা, আল্লাহর পক্ষ থেকে আপনি যা প্রত্যাদেশ পেয়েছেন, আদিষ্ট হয়েছেন, আপনি বাস্তবায়ন করেন। আপনি আমাকে গলায় ছুরি চালাবেন, আপনি আমাকে জবাই করবেন, আপনি আমাকে কুরবানি দিয়ে দেবেন, আমাকে আপনি ধৈর্যশীল হিসাবে পাবেন। ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি বাবাকে বলছেন, আপনি আমাকে ধৈর্যশীল হিসাবে পাবেন, আমি চটপট করব না, ছুটাছুটি করব না। আপনাকে আল্লাহ তাআলা যেহেতু আদিষ্ট করেছেন, উনি জানতে পেরেছেন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নবী, আল্লাহ আদিষ্ট করেছেন। যেহেতু নবীদের স্বপ্ন হচ্ছে বাস্তব, জোরে বলেন আল্লাহু আকবার। নবীদের স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওহী, সুবহানাল্লাহ বলেন। তো ইসমাঈল আলাইহিস সালাম জানতে পারলেন এটা। আর ইসমাঈল আলাইহিস সালাম বলছেন আমি ধৈর্যশীল হিসাবে আমাকে পাবেন। ঠিক যে কথা সেই কাজ নিয়ে গেলেন। সেখানে কোরবানি দেওয়ার সময় ধৈর্য সহকারে থাকার কারণে, আল্লাহর কাছে সুপর্দ হওয়ার কারণে, আল্লাহর ফয়সালাকে মেনে নেওয়ার কারণে, এটা কেমন কথা? বাবা বললেন চলে যাচ্ছেন জবে হওয়ার জন্য, কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ যা বলছেন তা মেনে নিয়েছেন, আল্লাহর জন্য কোরবানি হতে যাচ্ছেন, আল্লাহর জন্য জবে হওয়ার জন্য চলে যাচ্ছেন। আমার বন্ধুগণ, সেই ধৈর্যের ফল হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসমাঈল আলাইহিস সালামকে ধৈর্যের ফল হিসাবে কামিয়াবি দান করেছেন। জান্নাত থেকে একটা দুম্বা এনে তার গলার উপরে জবে হয়ে গেল, কুরবানি কবুল হয়ে গেল, আর ইসমাঈল আলাইহিস সালামকে আল্লাহ বাঁচিয়ে দিলেন। আল্লাহু আকবার। আল্লাহর উপর নির্ভরশীল হবেন, আল্লাহর উপরে ধৈর্যশীল হবেন, ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে চাইবেন। ইসমাঈল আলাইহিস সালামকে জবে হওয়ার ক্ষেত্রে গিয়া, কুরবানি হওয়ার ক্ষেত্রে গিয়া ছুরির নিচ থেকে আল্লাহ বাঁচিয়ে দিলেন, আর ইব্রাহিম আলাইহিস সালামকে সুবিশাল অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়ে নিলেন কে? সুতরাং ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর উপরে অটুট অবিচল থাকতে হবে। ঈমানের বলে বলীয়ান হয়ে ঈমানকে মজবুত করে ঈমানের উপর অটুট অবিচল থাকতে হবে। পারবেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। আমার বন্ধুগণ, এবার আসুন আরেকটা উপমা। সূরাতুল আসরের মধ্যে আরেকটা উপমা দিচ্ছেন আল্লাহ তাআলা, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা বলছেন দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে ডুবে আছে, তাও আবার এমনি বলে দেয় নাই, শপথ করছেন মহাকালের। আল্লাহ তাআলা বলছেন ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, শপথ মহাকালের, মহাকালের শপথ। শপথ করছেন কে? আল্লাহ শপথ করছেন, তার মানে তাগিদ দিয়ে বলছেন।
আল্লাহ যখন তখন শপথ করেন না। আল্লাহর কথা তো, কোরআনের সব কথা তো সত্য, একটা কথাও মিথ্যা বলে প্রমাণিত করতে পারে নাই। আর মিথ্যা বলে কেউ যদি ধারণাও করে, মন্তব্য করে, তার ঈমান থাকবে না। কয়েকদিন আগে ফখরুল ইসলাম আলমগীরের ঈমান চলে গেছে। এখান থেকে বলছি, আমি এই মঞ্চ থেকে বলছি, তার এই মন্তব্যের কারণে। কি মন্তব্য করেছে আপনারা জানেন, শরীয়ত নিয়ে আমি এদিকে যেতে চাই না, আমার বিষয়টা নয়, কথা আসছে বলছি। ফখরুল ইসলাম আলমগীর যেটা বলেছেন সেটা যদি তার দলের কেউ ওই মন্তব্য মেনে নেয় এবং সেটাই সঠিক মনে করে, তাহলে তাদের ঈমান চলে গেছে। আর যদি ফখরুল ইসলাম আলমগীরের এটা নিজের ব্যক্তিগত মন্তব্য, দলের কোনো মানুষ এটা মেনে নেয় নাই, মন্তব্যটা মনে করে নাই, কবুল করে নেয় নাই, শুধু তার ব্যক্তিগত মন্তব্য, তাহলে সে ব্যক্তিগত হিসাবে তার ঈমান চলে গেছে, সে নাস্তিক হয়ে গেছে। তার ঈমানটাকে আবার ঈমানের পানি দিয়ে ধৌত করে তওবা করে আবার ঈমান আনতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাকে হেদায়েত নসিব করুন, বলি আমিন। তার কথাই মাঝে মাঝে আমরা মনে করতাম সে আসলে নাস্তিক, আসলে সেটা বাস্তবে পরিণত হয়ে গেল। জোরে বলেন ঠিক কিনা? সুরে সুরে খালাতো ভাই, বুঝার বাকি নাই। আমি কারো দলের হয়ে কথা বলছি না, যেটা হক কথা সেটা মঞ্চ থেকে বলছি, এই মিম্বার থেকে বলছি। যেহেতু বাস্তব কথাগুলো এবং বর্তমান প্রেক্ষাপট নিয়ে যখন যে সময় যে কথা ট্রেন্ডে থাকে, প্রেক্ষাপটে থাকে, সেই কথা বলছেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বার থেকে। সেই মিম্বার এখানে এসে যদি আমি মন গড়া কথা বলে যাই, প্রেক্ষাপট নিয়ে কথা না বলি, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দায়িত্ব আমাদের উপর অর্পণ করেছেন সেই দায়িত্ব যথাযথ আদায় হবে না। আমাকে হক আদায় করতে হবে ইনশাআল্লাহ, আর আপনাদেরকে শুনে মেনে নিতে হবে, এটাই হক। আল্লাহ তাআলা আমাদেরকে নাস্তিকবাদী থেকে মাহফুজ এবং মামুন রাখুন, বলি আমিন। এদিকে আমি যাচ্ছি না। আমার বন্ধুগণ, আমি বোঝাতে চেয়েছিলাম কোরআনুল কারীমের সব কথা সত্য, একটা হরফ একটা শব্দ মিথ্যা নয়। মিথ্যা যদি কেউ মনে করে, ভুল যদি কেউ মন্তব্য করে, তাহলে তার ঈমান সাথে সাথে চলে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধু, আল্লাহ তাআলা তারপরে শপথ করে আমাদেরকে তাগিদ দিয়ে সেই বিষয়টাকে গুরুত্ব দেওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা আসরের ভিতরে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। মহাকালের শপথ, পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লা তবে আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম সম্পাদন করে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, এবং সত্যবাদিতার দিকে মানুষকে দাওয়াত দেয়, তাওয়াসুব করে।
ওয়া তাওয়াসাউ বিস-সবর, এবং সবরের তাওয়াসুব মানুষকে করে, সবরের নসিহত করে, সবরের দিকে মানুষকে আহ্বান করে, সবরের দিকে তাওয়াসুব করে। ওই সবরকারীর ব্যাপারে আল্লাহ তাআলার পেয়ারা আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীমের সূরা আসরের শেষ অংশে আল্লাহ তাআলা বলছেন, যারা সবরকারী কঠিন মুসিবতে, বিপদে, জটিল এবং কঠিন সমস্যায় যা এসেছে তা তাকদীরের ফয়সালা, নির্ভরশীল হয়ে যায় আল্লাহর উপর, ভরসা করে আল্লাহর উপর, জিকির এবং তাসবিহের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে যদি পথ অতিক্রম করে, ঈমানের বলে বলিয়ান হয়ে ঈমানের উপর অটুট থেকে, আল্লাহ তাআলা বলেন ওই মানুষটাও দুনিয়ার ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত নয়। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্ত চার শ্রেণীর মানুষ ছাড়া। যারা ঈমান এনেছে, এক নাম্বার, ওয়া আমিলুস সালিহাত, যারা ভালো কাজগুলো করে, সৎকর্ম সম্পাদন করে। তিন নাম্বার, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা সত্যের কথা বলে, সত্যের তাওয়াসুব করে। ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং সবরের সাথে থাকে, সবরের তাওয়াসুব করে। আল্লাহ আমাদের বুঝার আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবা গেলেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না রাজুলান ক্বালা লিনাবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউসিনি, ক্বালা লা তাগদাব, ফারাদ্দাদা যালিকা মিরারান, ক্বালা লা তাগদাব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবা গেলেন, যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা উপদেশ দেন। কি দেন? উপদেশ দেন, নসিহত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাগদাব, তুমি রাগ করো না। কি করো না? রাগ করো না। তার মানে রাগ করো না, তুমি সবর করো, ধৈর্যশীল হও। এরপর আবার বলেন, আবার বলেন, বারবার বলার পরে আল্লাহর নবী একই কথা বলেন, তুমি রাগ করবে না, রাগ করবে না। কঠিন সময়ে, দুঃসময়ে, মারামারির সময়, কাটাকাটির সময়, জটিলতার সময় তুমি রাগ করবে না, ঠান্ডা মাথায় তুমি আল্লাহকে স্মরণ করে ইমানের বলে বলিয়ান হইয়া তুমি সামনের দিকে অগ্রসর হবা, আল্লাহ তাআলা তোমাকে সফলতার মুখ দেখিয়ে দেবে। সুবহানাল্লাহ। আজকের বিষয় কি মনে আছে? সবর, ধৈর্য নিয়ে কথা বলছি। যেহেতু এই মসজিদে প্রত্যেক জুমায় এক একটা বিষয় নিয়ে ধারাবাহিক আলোচনা হয়, আজকেও তার ব্যতিক্রম নয়। কোরআন এবং হাদিসের আলোকে ধারাবাহিক কথা হচ্ছে ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বীনের উপরে থাকা, দ্বীনের উপরে অবিচল থাকা চরম ধৈর্যের পরিচয়। দ্বীন ধর্মের উপরে অবিচল থাকা, অটুট থাকা, এটা একটা চরম ধৈর্যের পরিচয়। দ্বীনের উপর অবিচল থেকে আমাদেরকে এই চরম এবং বাস্তব ধৈর্যের পরিচয় আল্লাহকে দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতি আলান নাসি জামানুস সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিদি আলাল জামর। এমন একটা সময় আমার উম্মতের কাছে উপস্থিত হবে, যে সময় দ্বীনের উপরে থাকা, ঈমানের উপর অবিচল থাকা, অটুট থাকা, ঈমানটাকে নিজের মধ্যে আবদ্ধ রাখা এমন একটা কঠিন মুহূর্ত হয়ে যাবে, যে মুহূর্তে কোনো মানুষের হাতে একটা অঙ্গার, আগুনের কয়লা কোনো মানুষ হাতে রাখতে পারবে নাকি? পারবে না। একটা আগুনের কয়লা অঙ্গার মানুষের হাতে যেমন রাখা যায় না, এমন একটা সময় চলে আসবে যে সময় দ্বীনের উপরে অবিচল থাকা, ঈমানটাকে টিকিয়ে রাখা এরকম আগুনের অঙ্গার হাতে রাখার মতো কঠিন হয়ে যাবে। সেই সময়টা এখন অতিক্রম করছে। জোরে বলেন ঠিক কিনা? মানুষ সকালে ঈমান নিয়ে বের হচ্ছে, বিকালে ঈমান হারা হয়ে বের হচ্ছে। মানুষ ঈমান হারা হয়ে ঘরে ঢুকছে, আর ঈমান হারা হয়ে ঘরে ঢুকছে, আবার সকালবেলা ঈমান এনে ঈমান নিয়ে বের হচ্ছে, আবার ঈমান হারা হয়ে বের হচ্ছে। সেই পরিস্থিতি এখন চলে আসছে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, বলি আমিন। আমার বন্ধুগণ, এখন ঈমানকে মজবুত করার সময় এসেছে। ওই যে আমেরিকার দিকে তাকান, ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেল পুড়ে ছাই ছাই হয়ে যাচ্ছে। এগুলো কার গজব? পরীক্ষা কার? তারা পৃথিবীর যে সমস্ত দেশে দ্বন্দ্ব লেগে আগুন জ্বলে, মারামারি হয়, হানাহানি হয়, তাদের কিছু না কিছু ইন্ধন থাকে। জোরে বলেন ঠিক কিনা? তারা ফিলিস্তিন সহ যে সমস্ত মুসলিম কান্ট্রিতে দাঙ্গা লাগায়, বোমা মারে, ক্ষতি করে, মুসলমানদের ঘর বাড়ি বোমা মেরে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়, এবং যারা ইসরায়েলের শক্তিদাতা, এরাই হচ্ছে আমেরিকা। জোরে বলেন ঠিক কিনা? এরা আজকে পুড়ে পুড়ে ছাই ছাই হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা ঘোষণা করেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। পৃথিবীর জমিন স্তরে যে সমস্ত বিপর্যয়গুলো দেখা দেয়, এগুলো মানুষের নিজের হাতের কামাই করা, এগুলো তাদের দিকেই ফিরে যায়। ঠিক তেমনি ভাবে আমেরিকা তারা নিজের হাতে কামাই করে নিয়েছে এই গজব। দাবানল আগুন নিভাতে যায়, ফায়ার সার্ভিস নিয়ে, ফায়ার সার্ভিসের কর্মী ফায়ার সার্ভিস সহ পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। ভিডিওতে দেখলাম গতকালকে, আপনারা দেখেছেন কিনা জানি না।
পুড়ে ছাই হয়ে যায়। আর তাদের কোনো সাহায্যকারী সেখানে নাই। যারা পুড়ে যাচ্ছে, ছাই হয়ে যাচ্ছে, সাহায্য করতে কেউ যাচ্ছে, তারাও পুড়ে ছাই হয়ে যাচ্ছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই কঠিন সময়ে হলেও, এই গজবের মাধ্যমে হলেও আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত নসিব করুন বলি আমিন। তাদেরকে ঈমানের পথ খুঁজে পাওয়ার তৌফিক দান করুন বলি আমিন। ইসলামকে সত্য ধর্ম হিসাবে তারা স্বীকৃতি দিয়ে মেনে নেওয়ার তৌফিক দান করুন বলি আমিন। আমি বুঝাতে চাই, তারা ক্যালিফোর্নিয়াতে, লস অ্যাঞ্জেলে বেশ্যাপনা, বেহায়াপনা, নর্তকীগুলো মদ খেয়ে খেয়ে উলঙ্গপনা হয়ে খারাপ অবস্থায় তারা মানুষকে সেই দৃশ্যগুলো ভিডিও করে অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে, টিভিতে, চ্যানেলে তারা ছেড়ে দেয়। আল্লাহ খুশি হয়েছে নাকি বেজার হয়েছে? আল্লাহ তাদের উপর রাগ, তাদের উপর গজব দিয়ে দিয়েছেন। এই যে গজবটা আমরা সবাই